আজকে দেখা যাবে মধ্যে হ্যালো চার জিবিটি আমার নাম সোনালি আমার নাম প্রীতি আমার নাম তিসা আমার নাম কোয়েল আমাদের মধ্যে তোমার কার নামটা বেস্ট লাগলো এবং কাকে ভালো লাগলো একটু বলো প্লিজ কিন্তু যদি আমাকে একটা নাম বেছে হয় আমি ভালো না ওরকম মুখ ভেঙে গাইস আজকে দেখা যাবে এই চারজনের মধ্যে থেকে না এই আর আমি একদিন চারজন নাম তিসা ভালো লাগে দেখো আমাদের মধ্যে তোমার কার নামটা বেস্ট লাগলো এবং কাকে ভালো লাগলো একটু বলো প্লিজ সবগুলো নামই বেশ সুন্দর কিন্তু যদি আমাকে একটা নাম বেছে নিতে হয় আমি মনে করি সোনালি